দাঁড় করবো তো, গাড়ি বার করবো না। আমাদের রাসেল কোম্পানির ধান মাড়াই মেশিনগুলো আমরা কিন্তু প্রত্যেকটা মেশিন কিন্তু আমরা এখান থেকে কারখানা থেকে পরীক্ষা করার পর কিন্তু গাড়িগুলো আমরা ডেলিভারি করে থাকি। তো আপনারা যে হাই স্পিডে যে গাড়িগুলো দেখলেন, আমাদের প্রত্যেকটা গাড়ির ডিভিনশিয়াল থেকে শুরু করে স্টিয়ারিং, মাইক্রো ডিভিনশিয়াল রিং সব কিছু ভিআইপি হওয়ার কারণে আমাদের গাড়ি যেরকম হাই স্পিড থাকবে সেরকম শক্তিশালী গাড়ি আমাদের এগুলা। আপনি মাঠে ঘাটে যে কোনো জায়গায় চলাফেরা করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমরা রেগুলার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের আজকে কিন্তু ইন টোটাল আমাদের চারটা গাড়ি ডেলিভারি হচ্ছে। চারটার মধ্যে আজকে প্রথমে যে গাড়িটা আমরা ছাড়বো সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা থেকেই। তো পার্শ্ববর্তী এলাকা কোথায় আমি ভাইয়ের সাথে পরিচিত হয় নিব। তার আগে আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু অলরেডি সিজনের মাঝামাঝি চলে আসছি। সো এখন যারা আপনারা অর্ডার করেন নাই তারা খুব দ্রুত এসে আমাদের এখানে দেখে শুনে কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের এখানে ইন্ডিয়ান মডেল গাড়ি, বাংলা মডেল গাড়ি, ডবল ফ্যান সব গাড়ি তৈরি হচ্ছে। আপনার যেটা ভালো সেটা এসে দেখে শুনে নিতে পারেন। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না, আমি একটু ভাইয়ের সাথে পরিচিত হয়ে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা আমার দর্শকদের আগে বলে দেন।
মোহাম্মদ আলামিন,
মোহাম্মদ আলামিন ভাই, আপনার বাসা?
বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা।
বগুড়া জেলা, ধূপচাঁদা থানা। আচ্ছা, আপনি এর আগে তো আমার এখানে আসছিলেন, পুরাতন কাস্টমার আমার। কত বছর আগে আসছিলেন একটু বলেন দর্শক?
গত বছর।
গত এক বছর আগে, মানে আমনের সিজনে। ওই গাড়িটা কি দুই সিজন করা হয়ে গেছে? গাড়ির সার্ভিস কেমন দিচ্ছে আলহামদুলিল্লাহ একটু বলেন।
মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
তো এই গাড়িটা যে পাইলেন আপনি, এই গাড়িটা আপনি কবে অর্ডার করছিলেন?
আচ্ছা, কালকে গতবার শনিবার।
শনিবারে। আপনি এসে তো মনে হয় ডাইরেক্ট টাকা দিয়ে গাড়ি নিয়ে গেলেন। ভাই কিন্তু এখানে অগ্রিম অর্ডার করে নাই, কারণ ভাই জানে আমাদের এখানে যতগুলো গাড়ি বানা হয় সবই একই মডেল গাড়ি। আর ভাই কিন্তু আমার রেগুলার ভিডিও দেখে এবং ভিডিওতে কমেন্টও করে। আলামিন ভাই, ভাইয়ের নাম হচ্ছে। তো ভাই, আপনারা এর আগে যে গাড়িটি নিয়ে গেছেন এবং এই গাড়িটি যে নিলেন, ওই গাড়িটা আপনার সাইজ কত এবং কি মডেল একটু দর্শকদের বলেন।
ওটা 36 গোলায় বাংলা মডেল, 40 ইঞ্জিন।
40 ইঞ্চি। এবার এই গাড়িটা
এটা ইন্ডিয়ান মডেল, 36 গোলায় 36 ইঞ্জিন।
ইন্ডিয়ান মডেল গাড়ি, 36 গোলায় 36 ইঞ্জিন নিল। তো ভাইরা এখানে কিন্তু অনেক কিছু আপডেট করা হয়েছে আমাদের এখানে। যেমন সামনেকার বাম্পারটা আগে ছিল দুইয়ের অ্যাঙ্গেল ভাইয়ের গাড়িতে, এখন কিন্তু আড়াই করে দিচ্ছি এবং টুকিটাকি আরও কিছু কাজ বাড়তি করে দেওয়া আছে। আর সবচেয়ে বাড়তি যে জিনিসটা হলো সেটা হচ্ছে মডেলটাই চেঞ্জ এই গাড়িতে, সেটা হচ্ছে ইন্ডিয়ান মডেল। এই গাড়িটা আসলে সার্ভিসটা পুরো আগুনের মতো চলবে, কারণ সামনে যে সিজন আছে সেই সিজনে কিন্তু ধুলা উড়ায়। আমাদের সিজনে বেশি ধুলা উড়ায় না ভাই। তো ধুলা যে উড়াবে, আমাদের এখানে ফ্যানে যদি একটা বস্তা লাগাই দেন এই মুখে, এখানে বস্তা লাগাইলে কিন্তু ধুলাগুলো আর উড়াবে না। তো ভিউয়ার্স, আমরা একটা গাড়ি থেকে আমাদের রিং থেকে শুরু করে ডিভিনশিয়াল, স্টিয়ারিং প্রত্যেকটা জিনিস আমরা চাচ্ছি যেন হাই কোয়ালিটি থাকে। তারপর দূরে ভাড়া যারা আসবেন, আমাদের এখানে দু একদিন থাকার মতো পরিবেশ আছে, আপনাদের কষ্ট হলেও এখানে এসে থেকে আপনার গাড়ি একবার নিতে পারবেন।
তো ভাইয়ের যে মেমোটা, ক্যাশ মেমোটা আর চাবিটা ভাইয়ের হাতে আমি উঠাই দিব। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই নেন, বিসমিল্লাহ আল্লাহ। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। লাইট অফ করেন।
Yeah.